আর কয় না দুঃখের কথা, আইজ গেল না আমার ফাঁসার ব্যথা।
পরে কি হইছে?
মা ওইটা কো, ওরে বাবা মদন, কি হাঙ্গা করলি, খাওয়াইলি 14 গোষ্ঠী।
ভাইস্তা, একটা গল্প ক, লাগিয়ে দিন ধরে আর কোনো গল্প টল্প শুনি না ওটা। আর আয় বসো না, আড্ডা উড্ডা মারি না।
এক বেটা নতুন বিয়া করতো পাগল হয়ে গেছে গা। তাই বেটা সৌদি, বাপ মা রিকোয়েস্ট করে তারপর আনাইছে বাড়ি। বিয়া করে পরের দিন কো, আমি আর থাকতাম না বাড়ি।
কেরে ভাতিজা? এটা হইলো কেরে?
কেরে বেটা থাকতো না, তাহলে আমি হিস্টোরিটা পুরাটা কই। বেটা বাড়িতে আইলো বিদেশ থেকে, আয়া বাপ মা খুব পছন্দ করিয়া এক ভালা বড়দুলোকের বাড়ির মধ্যে বউ দেখছে, পরীর মতন বউ। দেখার পরে অন তো কইলে কই মানষে গফ করি, অন কইলে মানষে কইবো আমরা গফ করি, কিন্তু হইছে কিতা মূল ঘটনা, যখন বউ দেখছে, দেখার পরে দিন তারিখ ধরলো, ধরে অনেক বিয়ার দিন। আর এই যে বড়দুলোকের বাড়ি যে গিয়ে বউ দেখলো, এই বড়দুলোকের একটা আছে সুন্দর সিরি, এই সিরি করছে কি, আরেক বেটার লগে আগে থেকে আসিন লাইন, লাইন গেছে গা।
তো।
ইলাইতেই গেছে গা। অন বড়দুলোকে চিন্তা করে দেখলো, আমার যে মান সম্মান আছে এই এলাকাত, আমার যে ডাক নাম আছে, দুই মাইনষে হুনে আমার সিরি ভাই গিয়া গেছে গা এই বিয়ার রাইতে, আমার কি মান সম্মান থাকবো?
না।
থাকতো না। বেটা করলো কি, বেটা বাইত আছে না গির্জা, এই বেটার সন্তানই, বউয়ের ভাই করছে কি, ও বাবা, আজ যার রাইত থাকলে মান সম্মানটা কোনো মতন বাঁচা, পরের দিন গিয়ে তোরে আমি আনতাছি। নায়ের গিয়া আনতাম না তোরে, নায়ের গিয়া আইন না, পরে এই ফেস সমাধান ভেঙে গেলাম মনে। সেরা হইছে রাজি, বিয়া শাদি করলো। অনে যখন জামাই বাসর ঘরে গেল, মানে জামাইয়ে কি করব না বউ কি করব, মানে এটা তো কোনো
দুনোটা মানে নেগেটিভ।
নেগেটিভ।
পজিটিভ নাই।
পজিটিভ আর নেগেটিভ নাই। মানে কই জামাই কিতা করতো, জামাই তোর মতো করতে পারলোই না, উল্টা জামাই রে।
মানে এটা নেগেটিভ, পজিটিভ নাই, দুনোটাই নেগেটিভ। বুঝছি, এটা লিজেন্ডে বুঝবো।
পরে হইছে নি, জামাই তো একলা তাইকাই, সকালে উঠটাই, আবার গাট্টি গুল সব কইরা সৌদি।
সকালবেলা গেছে গা সৌদি না?
সকাল, আচ্ছা, বিয়া করছে, বেটা হিসেবে থাকতো না ভাই, না নিত না, বউরে, জামাইরে। বেটা করছে কি, পরের দিন সকালে ঘুম তো উঠে গোসল টুসল কইরা, গোসল করতো কি, গোসল তো উল্টা করাইছে, গোসল টুসল কইরা বেটা সুজা আবার বাইরে দিছে সৌদি।
যা শালা।
ওখানে এই দিন গে তো আবার রাইত হইছে। বউ চিন্তা করে দেখলো যে আমি তো ঘরে একলা তাম, তে বাইশজন সুমাইয়া আছে, ননদ, মানে ওই যে জামাইয়ের ভাই, বোন, জামাইয়ের বোন যখন বাইত আছে, তে আমার লগে থাকবো রে।
আমার ননদ।
মারে যখন ই আবদার করছে যে, "আম্মা, আপনার ফুলা যখন বাইত নাই, সুমাইয়ারে আমার দ্বারা দেন, আমার লগে থাকবো নে।" মাও খুশি মনে দিল, বালা কথা।
দিছে পরে লাস্টে হেই এই সুমাইয়ের দিল কায়া।
হ্যাঁ,
সুমাইয়ের দিছে কায়া।
আইসালা।
কারণ এটা তোর পুরুষ।
বুঝছি বুঝছি বুঝছি, এটা লিজেন্ডরাই বুঝবো।
এটা তোর অরিজিনাল না, ডুপ্লিকেটটা। সুমাইয়ের যখন খাই দিছে, সুমাইও এক রাত তাইকে কয় আমি আর থাকতাম না।
ও মানে 9 মাসের বাবু হয়ে গেছে আর কি, এক রাইতে।
তেমনি কোথায় যাও, যারা আছে না এরাই বুঝবো।
আচ্ছা আচ্ছা।
পরে হয়েছে কি, ইসিরি এক রাত তাইকে সুমাইয়া কো আম্মা আমি আর থাকতাম না বাবির দ্বারা। কে রে? ও তোমার দুই অত তার শক্ত তুমি গে তাও গা। মা চিন্তা করে দেখলো, যা নতুন বউ আমি তাই গা।
আমি তাই গা যদি লাভ না করতে করতে কেতা হ্যাঁ
আর মা যখন গিয়ে তাকছে, মা ও গিয়া যখন তাকছে, মারও দিছে আকাম কইরা।
চা সাল্লা। পরে পরে
মারে যখন দিছে, মারে যখন দিছে আকাম কইরা, পরে মা শোয়াইলার সময় করতে বাইরে দিছে স্যার তার ফোন।
ফোন সৌদি।
কো বাবা তোর কি খবর?
বেটা কবড়া মজার গল্পটা বেটা।
কো আর কয় না দুঃখের কথা, আজ এগুলো না আমার ফাঁসার ব্যথা।
হ্যাঁ হ্যাঁ,
মা ওইটা কো ওরে বাবা মদন কি হাঙ্গা করলি খাওয়ালি 14 গোষ্ঠী।
ধুর বেটা, তুই যে মজার গল্প শুনাইতেছ, এই গল্প তুই আমি বইয়ে থেকে শুনি, আমার ভিডিও সালাম তো লাগবো, আমার দুধ বেসন লাগবো, দুধ। আমি ভাই যাই গা। আরেকদিন আরেকদিন, ইস জুতা লাগে না, ও দুধ বেসন লাগবো।
দুধ তো আমারও লাগবে 1 লিটার, আমার লাগে দিয়ে দাও 1 লিটার। এই দিয়ে দাও, দিয়ে দাও।